আমি কার কাছে গিয়া জিগামু, সে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়, কেন পাশ ফিরা সয়? ঘরের বিছান নিয়া কেন অন্য ধান ক্ষেত রয়? অথচ বিয়ের আগে আমি তার আছিলাম ধ্যান, আছিলাম ঘুমের ভিতরে তার যেন জল পিপি। বাঁশির লহরে ডোবা পরানের ঘাসের ভেতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমনভাবে বদলায়া যায়, কেন যায়? পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রংচটা রোদ্দুরে শুকায়? সিন্দুরমতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্তই মাটির মনে হয় তার সোনার মোহর।